এটা কল্পনা চাকমার গান। কল্পনা চাকমা বলে আমাদের বাংলাদেশে একজন মানুষ ছিলেন, পাহাড়ের মানুষ, নারী নেত্রী, এবং উনি পাহাড়ের মানুষের সমতা, অধিকার এইসব নিয়ে সংগ্রাম করতেন। উনি একজন অত্যন্ত বলিষ্ঠ সাহসী মানুষ ছিলেন। আমি সেই মানুষটাকে ভালোবেসে একটা গান বেঁধেছি। আর কেন কল্পনা চাকমাকে প্রতিদিন মনে রাখি সে কথাটা বলছি। ওনার আর আমার জন্ম একই বছরে, উনিশশো ছিয়াত্তরে। উনি খুব সাহসী মানুষ ছিলেন। চট্টগ্রামের, পার্বত্য চট্টগ্রামের পাহাড়ের মানুষদের ব্যথা, দুঃখ, অসমতা, সেখানকার যত সংগ্রাম আছে সব কিছু নিয়ে।